সিপাহী বিদ্রোহ না জাতীয় বিদ্রোহ? 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের চরিত্র নিয়ে বিদ্রোহের শুরু থেকে বিতর্ক রয়েছে। বেশিরভাগ ব্রিটিশ ভাষ্যকারের মতে ওই বিদ্রোহ কেবল সিপাহীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। সাধারণ জনগণ নিজেদের অসন্তোষ প্রকাশের জন্য ওই বিশৃঙ্খলার সুযোগ নিয়েছিল মাত্র। কিন্তু বিদ্রোহের সময় ব্রিটিশ পার্লামেন্টে প্রশ্ন উঠেছিল যে 1857-র বিদ্রোহ নিছক সেনা বিদ্রোহ নাকি ক্রমে জাতীয় বিদ্রোহের রূপ নিচ্ছে। বিদ্রোহের সময় একটি সংবাদপত্রের সাংবাদিক হিসেবে কার্ল মার্কস লিখেছিলেন, যাকে সেনাবাহিনী বিদ্রোহ মনে করা হচ্ছে তা আদতে জাতীয় বিদ্রোহ। ধীরে ধীরে 1857-র বিদ্রোহকে জাতীয়তাবাদী ভারতের স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যা করতে থাকেন। ওই ব্যাখ্যা মধ্যে খানিক বাড়তি আবেগ ছিল, কারণ 1857-র বিদ্রোহীদের মধ্যে জাতীয়তাবাদের কোনো ধারণা ছিল না, বরং বিদ্রোহী নেতৃত্বের অনেকেই একে অন্যের বিরুদ্ধাচরণ করেছিলেন। তাছাড়া বিদ্রোহীরা পুরনো মুঘল শাসন ব্যবস্থাকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। আবার কেবল সিপাহী বিদ্রোহ বললেও 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের সামগ্রিক রূপ ধরা পড়ে না।